রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী, রানী পদ্মাবতী। রাজার আরো ছয়টি রানীর ছিল না সন্তান, পদ্মাবতীর কোলালোতে মিলল সমাধান। বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে, হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেয়ে। হিংসেতে যায় জ্বলে পুড়ে বাকি ছয়টি রানী, যুক্তি করে ঘটায় ওরা সাত কুমারের হানি। সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে, বাঁচে একা পারুল ওরা পায় না তাকে ছুতে। ধাইমা বাঁচায় সেই মেয়েকে বড় করে তোলে, সাত ভাইকে পায় যে পারুল সাতটি চাপা ফুলে। এত কিছুর পরেও রাজার বিপদ যে কাটে না, সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না। হিংসা বিবাদ বিচ্ছেদ আর প্রেমের কাহিনীতে পারুল বোন কি পারবে সাত ভাই চম্পাকে জাগাতে?
সে আমাকেও চায়, আবার শান্তিও চায়। বোকা ছেলে।
তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড কি?
বয়ফ্রেন্ড মানে বুঝো? এখন কেমনে যে বুঝাই, বয়ফ্রেন্ড মানে হচ্ছে তোমার একটা বন্ধু, যে হচ্ছে ছেলে, আর যাকে তোমার অনেক ভালো লাগে, যাকে তুমি বিয়ে করবা।
আছে তো।
কে?
আপনি?
পেটে ধরলাম আমি, জন্ম দিলাম আমি, বিপদ থেকে উদ্ধার হয়ে আসলামও আমি, আর বাচ্চা হয়েছে পুরাই বাপের ফটোকপি। কেমনটা লাগে?
আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে না। আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না। আমি চিরদিন তোমারই তো থাক।
তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা।
এ কি, এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি,
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
পেটে ধরলাম আমি, জন্ম দিলাম আমি, বিপদ থেকে উদ্ধার হয়ে আসলামও আমি, আর বাচ্চা হয়েছে পুরাই বাপের ফটোকপি। কেমনটা লাগে?
আমাকে চিনতে পারছো না? আমি রুস্তম খা, তোমাদের সবার বাসর ঘরের বর। তোরা ভেবেছিস আমি মরে গেছি? না, আমি মরিনি, মরেছে আমার যমজ ভাই। আরে আমি মরে গেলে তোরা বর পাবি কোথায়? তোর তো সব বিধবা হয়ে যাবে। আয় আমার বুকে আয়।
ভি, কি হয়েছে ভি? ভি আমার কথাটা তো শোনো ভি। ভি আমি আর জীবনে পিকে লাভ দিব না ভি। ভি আমাকে ছেড়ে যেও না ভি। ভি যাওয়ার আগে জেকে নাম্বারটা তো দিয়ে দাও ভি।
পেটে ধরলাম আমি, জন্ম দিলাম আমি, বিপদ থেকে উদ্ধার হয়ে আসলামও আমি, আর বাচ্চা হয়েছে পুরাই বাপের ফটোকপি। কেমনটা লাগে?
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
আচ্ছা, তুমি কি ওকে এখনো ভালোবাসো? না। আচ্ছা, তুমি কি এখনো ওকে মনে করো? না। সত্যি বলতেছো? না।
আমি পারি না কইতে, আমি পারি না সইতে।
আমায় থুইয়া যাস না রে বিটিএস খোদারি কসম, তোদের ছাড়া এই আর মিটার হইব রে মরণ।
আমি ভাবি যদি আবার ছুতে পারতাম তোমাকে, সত্যি বা স্বপ্নই হোক, এ দূরত্ব শেষ হয়ে যেত যে। ভালো লাগা ভালোবাসার তফাৎ কি যে হয় জানতাম না, তবে কি আজ সব দোষটা আমার, দেরি করেছি বুঝতে। তেরি এ আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি মাখা, কি নেশা
ভি তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদেই হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছি না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই।
এক অদ্ভুত ভালোবাসায় মেতেছি আমি। আমার এক চোখে আপনি, অন্য চোখে ধর্ম। যদি কখনো ভাগ্যের জোরে আপনাকে পেয়েও যাই, তবুও সেদিন আপনি আমার হয়েও হবেন না। কেননা ধর্মের দেওয়াল কখনোই আমাদের এক হতে দেবে না। কারণ আমি আপনার থেকে বেশি আমার রবকে ভালোবাসি। হ্যাঁ হাকিম সাহেব, এটাই আমার জীবনের সব থেকে বড় সত্যি।
যদি কখনো মনে পড়ে আমায়, তাহলে ডানে বামে না তাকিয়ে একবার ডাক দিও আমায়। আমি আবার তোমায় নিয়ে গল্প লিখব, আর সেই গল্পের নাম দেব ফিরে পেয়েছি তোমায়।
বাসায় শুধু বলে পড়ার কথা, বোঝে না তো কেউ এই মনের ব্যথা। এত পড়তে আর ভালো লাগে না, আমি যে কই জামু। যেই একটু দেই পড়ায় ফাঁকি, বাপ মায়ে বলে প্রেম করস নাকি, খুব বেশি দিন তোর নাই আর বাকি, রিক্সা তুই চালাবি। বাপে বলে পড়তে, মাও বলে পড়তে, বাপে বলে পড়তে, মাও বলে পড়তে, কিন্তু আমি পড়বো না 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 না। বইয়ের নিচে ফোন রাইখা গোতামু, ধরতে তো পারবো না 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 না। হবো আমি সেলিব্রিটি, ফ্যান হবে লাখো কোটি, বই পড়া লাভ হবে না না।
সে আমার অনসাইড লাভ না, সে আমার না পাওয়া পবিত্র ভালোবাসা।
তুমি চাও বা না চাও, পরপারে দেখা হলে আমি আবারও তোমার পিছু নেব।
জাইঙ্গার ঘরে জাইঙ্গা, আমারে যদি তোর ভাবি না বানাইছস তাহলে দেখিস তোর আমি কি করি।
পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষটাও যদি তুমি হও, তখনও হয়তো আমি তোমাকে ঘৃণা করতে পারবো না। তাই অভিশাপ দিলাম, পৃথিবীর সব সুখ তোমার হোক।
আমার মতো একটা জেদি মেয়েকে প্রতিনিয়ত পাগল করে যাচ্ছেন আপনার মায়ায়। কি সাংঘাতিক পুরুষ আপনি।
मुझे ढूंढे जब कोई तेरी आंखों में लूं।
জীবন জাংকুকের বলা কিছু কথা। কোনো ছেলে যদি তোমাকে দেখে হুইসপার বাজায় তাহলে তুমি ফিরে তাকিও না, কারণ তুমি একজন মানুষ, কোনো কুকুর নও। আমি বিবাহিত হতে চাই না, কারণ আমি আর্মিদের ভালোবাসি আর আর্মিরাই আমার সব। তুমি আমাকে একজন আইডল হিসেবে ভালোবাসো, কোনো হাজবেন্ড হিসেবে নয়, কারণ তুমি একদিন আমার থেকেও ভালো কাউকে খুঁজে পাবে। আমার স্বার্থ থাকলে আমি পৃথিবীর সকল আর্মিদের একবার করে ছুঁয়ে দেখতাম।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও থুকু থুকু, ইয়া, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
যেই আমি বই ধরি সারাদিনে বই পড়ি, তখন তো কেউ দেখে না। যেই ফোনটা ধরি বাপে দেখা ফেলে, মায়ের তো মাটিতে পড়ে না। ফিউচার আমার পুরাই কালা, ভাল লাগে না এই পড়ার জ্বালা। চারিদিক থেকে খাইতাছি ঠেলা, জীবনটাই তেজপাতা। কাল থেকে আমি পড়াশোনা করমু, কাল থেকে আমি পড়াশোনা করমু, আটকাইতে পারবে না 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 না।
আমি চাঁদকে অনেক সুন্দরভাবে দেখতাম, কিন্তু ছুঁয়ে দেখার সাধ্য ছিল না। আর সেই চাঁদের সাথে তোমাকে তুলনা করছিলাম, তাই তোমাকে আর পাওয়া হলো না। হে আমার রব, আমি কি আপনার কাছ থেকে কিছু অনুগ্রহ পেতে পারি? আমি কি এটা ধরার আগে এটা ধরতে পারি? আমি কি এটা পড়ার আগে এটা পড়তে পারি? আমি কি আমার ভবিষ্যৎ স্বামীর সাথে দেখা করার আগে আমার সাত রাজার সাথে দেখা করতে পারি? আমি কি আমার ভবিষ্যৎ স্বামীর হাত ধরার আগে আমার সাত রাজার হাত ধরতে পারি? আমি কি আমার পারিবারিক জীবনে অংশ নেওয়ার আগে আমার সাত রাজার পার্পেল জগতে অংশ নিতে পারি? আমি কি স্বামী হিসেবে আমার প্রিয় মানুষটাকে পেতে পারি?
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख।
আমি নাকি নাটক করি, তুই করবো না, আমি তো নায়িকা।
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে হালাইছি।
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा।